আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে welcome করছি Powerful Tutorials। আমাদের সাথে খুব ভয়াবহ একটা ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে। এটা আমি জানি না আপনারা কতজন আসলে এই বিষয় সম্পর্কে জেনেছেন বা এটা নিয়ে কেউ চিন্তা করেছেন কিনা। আমার যারা অডিয়েন্স আছেন, আমি মনে করি যে আপনাদের এই বিষয়গুলো জানা দরকার, অবশ্যই জানা দরকার এবং এটা নিয়ে আমাদের আসলে ভয়েস রেইজ করা দরকার। It's a huge alarming একটা সাবজেক্ট, বাট আমি জানি না আসলে এটা নিয়ে খুব বেশি কন্টেন্ট আমরা পাচ্ছি কিনা বা নিউজ আমরা পাচ্ছি কিনা, বাট যতটুকু আমি জেনেছি, আমি দেখেছি, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি তুলে ধরবো। কেস নাম্বার 1, ধরুন আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা দরকার। আপনি বাংলাদেশের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি গিয়েছেন, যাওয়ার পরে আপনি অ্যাকাউন্ট যে প্রসিডিউর থাকে আপনি সব কিছু এখানে ফিল আপ করেছেন ফর্ম, বাট আপনার যে অ্যাকাউন্ট যে অফিসার, অর্থাৎ যে আপনাকে অ্যাকাউন্ট ওপেন করে দিবে, যে অফিসার যে ব্যাংকের, তিনি আপনাকে জানাচ্ছে যে অলরেডি আপনার যে ভোটার আইডি কার্ড, এই কার্ড দিয়ে অলরেডি আপনার একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে ওই ব্যাংকে। আপনি তখন তো আকাশ থেকে পড়লেন, খুবই অবাক করা একটা ব্যাপার। কেস নাম্বার 2, ধরুন আপনি বিদেশে স্টাডি অথবা জবের জন্য আপনি যাচ্ছেন, এখন আপনার পাসপোর্ট দরকার। আপনি যখন পাসপোর্ট করতে যাচ্ছেন তখন পাসপোর্ট অফিস থেকে আপনাকে জানানো হলো যে আপনার এনআইডি দিয়ে অলরেডি একটা পাসপোর্ট তৈরি করা হয়ে গেছে। সো বিষয়টা শুনে আপনি অবাক হয়ে যাচ্ছেন। কেস নাম্বার 3, এমএফএস একটা অ্যাকাউন্ট যখন আপনি করতে যাচ্ছেন, আপনাকে জানানো হলো যে অলরেডি আপনার একটা অ্যাকাউন্ট আছে। সো আপনি এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে, বাট এই সম্পর্কে আপনি জানেন না যে আসলে আপনার একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। কে বা কারা এই অ্যাকাউন্ট ওপেন করেছে আপনি কিছুই জানেন না। এই যে তিনটা সিনারিওর কথা বললাম, অলরেডি একটা কেস অলরেডি হচ্ছে, এটা পাবলিকলি আমরা বিভিন্ন ম্যাগাজিনে এবং নিউজ পেপারে আমরা দেখতে পাচ্ছি। আর বাকি যে বিষয়গুলো আমি বললাম, এটা আমার কাছে মনে হয় যে অদূর ভবিষ্যতে আমার আপনার ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। এই বিষয়টা কেন বলছি জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কেন এই ঘটনাগুলো ঘটলো এবং এর ফলে কি ধরনের ইফেক্ট আমাদের পড়তে পারে, কি ধরনের প্রবলেম আমরা ফেস করতে পারি। গত 25শে মে ডেইলি স্টার একটা নিউজ পাবলিশ করে, government mishandling of personal data, where does it end. এই আর্টিকেলের ফার্স্ট প্যারাতে এখানে বলা হচ্ছে বাংলাদেশের কিছু সরকারি এমপ্লয় তারা হচ্ছে বাংলাদেশের নাগরিকের বিভিন্ন পার্সোনাল যে ইনফরমেশনগুলো আছে, যেমন এনআইডি কার্ড, ফোন নাম্বার থেকে শুরু করে আরও অনেক বিষয় আছে, যে বিষয়গুলো তারা বিক্রি করেছে। কোথায় বিক্রি করেছে? 750টা গ্রুপস, পেজেস এবং profile, different social media platform. তারা টেলিগ্রাম থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ বিভিন্ন গ্রুপের কাছে তারা এই বিষয়গুলো সেল করেছে। তো বিষয়টা কতটা ভয়াবহ যে আমাদের তথ্য বিক্রি হয়ে যাচ্ছে। আর এই বিষয়টা সর্বপ্রথম যারা নোটিস করে তারা হচ্ছে উইয়ার্ড। উইয়ার্ড হচ্ছে একটা আমেরিকান ম্যাগাজিন। এনটিএমসির যে সার্ভারে যে ডাটাবেসগুলো ছিল তার মধ্যে আমাদের ফোন নাম্বার, নাম, blood group, profession, parents name এবং আরও অনেক ডিটেলস কিন্তু এখানে আছে। এবং আরও ভয়াবহ তথ্য হলো wherever 50 million citizens personal data remained exposed online, মানে 50 মিলিয়ন মানুষের পার্সোনাল যে ডেটাগুলো আছে, যেমন বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, এগুলো সম্পূর্ণ এখন গুগল সার্চ করলে পাওয়া যাচ্ছে। এনটিএমসিটা কি এটা আমাদেরকে জানতে হবে এবং এনটিএমসির কাজটা কি, সো এটা বোঝার জন্য ডেইলি স্টারের এই গ্রাফটা আমাদেরকে দেখতে হবে। এটি হচ্ছে ডেটাবেস, অর্থাৎ আমাদের মানুষের যত ইনফরমেশন আছে, এনআইডি থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ইনফরমেশনগুলো আছে, এগুলো হচ্ছে ডেটাবেজের ভিতরে স্টোর থাকে। আর এটা হচ্ছে এনটিএমসি, যারা এমপ্লয়িরা কাজ করে আমাদের বিভিন্ন তথ্য তারা নিয়ে স্টোর করে রাখে। সো এখানে দেখানো হচ্ছে এনটিএমসি তারা এখানে কাজ করছে এবং গ্রাহকের বিভিন্ন তথ্য নিয়ে তারা স্টোর করছে এই বিষয়গুলো। এক নম্বর দেখাচ্ছে যে এনটিএমসি সার্ভার কিপস, মানে অর্থাৎ এই সার্ভারের ভিতরে কি আছে, passport, NID info, passport, driving licence, call data records of individuals. Individuals মানে আমাদের সবার, মানে আমাদের যে 50 মিলিয়ন মানুষের কথা যে বলা হচ্ছে, এটার তাদের ইনফরমেশনগুলো এখানে থাকে। অ্যান্ড এই যে 2 নম্বর যে ফেজটা দেখতে পাচ্ছেন, এখানে আছে 500 officers, 42 organizations have user IDs, password to access this server. এই সার্ভারটা আসলে সবাই ব্যবহার করতে পারে না এবং এই সার্ভারটা সবাই অ্যাক্সেস করতে পারে না, অর্থাৎ এই সার্ভারে আসলে সবাই লগ ইন করতে পারে না। এই log in user name password আছে সরকারের 500 অফিসারের কাছে এবং তারা হচ্ছে 42টা অর্গানাইজেশনে কাজ করে। আর 3 নম্বর ফেজে দেখতে পাচ্ছেন data leaked through user IDs, অর্থাৎ এই যে 500 অফিসার আছে, 42টা অর্গানাইজেশন আছে, তারা এইটা অ্যাক্সেস করতে পারে, তাদের মধ্যে থেকেই তারা আসলে এটা লিক করছে এবং এটা নিয়ে অ্যান্টি টেররিজম ইউনিট RAB 6 তারা আসলে কাজ করতেছে। অ্যান্ড 4 নম্বরের যে ফেজটা দেখতে পাচ্ছেন, এখানে 21 হোয়াটসঅ্যাপ এবং 48 Telegram and 720 Facebook group page are engaged in selling data. অর্থাৎ এই যে গ্রুপগুলো দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে 21টা গ্রুপ, 48টা টেলিগ্রাম, 720টা গ্রুপ, তাদের কাছে আসলে এই ধরনের ডাটাগুলো আসলে সেল করেছে। এবং ডেইলি স্টার 2023 সালের 24শে নভেম্বর, আপনারা দেখতে পাচ্ছেন 24শে নভেম্বর ডেইলি স্টার একটা আর্টিকেল পাবলিশ করে, government's priority is to access not protect our personal data. মানে হচ্ছে গভর্নমেন্ট আমাদের কাছ থেকে যে ডাটাগুলো নিচ্ছে তারা শুধু এটা প্রায়োরিটিটা হচ্ছে অ্যাক্সেস করবে, কিন্তু এটা যে আসলে প্রোটেক্ট করবে এই ধরনের তাদের কোনো আসলে প্ল্যান বা পরিকল্পনা বা চিন্তা ভাবনা আসলে কোনো কিছুই নাই। অ্যান্ড অ্যানাদার একটা আর্টিকেল দেখতে পাচ্ছেন জুলাই 10 তারিখ 2023 সাল, lax data security is a threat for us. এই আর্টিকেলটা পড়লেও আপনারা বুঝতে পারবেন যে কি ভয়াবহ অবস্থা আমাদের দেশের। সো গতকাল যে আর্টিকেলটা পাবলিশ করেছে আমরা ওই আর্টিকেলে আবার ফিরে আসি। অ্যান্ড আর্টিকেলের আপনারা এই প্যারাগ্রাফে দেখতে পাবেন ইন মার্চ লাস্ট ইয়ার, অর্থাৎ গত বছরের কথা এটা, বিমান বাংলাদেশের ডেটাবেস থেকে পার্সোনাল ডেটা হ্যাক করে এবং এই ডেটার পরিমাণ ছিল 100 গিগাবাইটের মতো এবং তার জন্য তারা 5 মিলিয়ন টাকা তারা দাবি করে। ইন জুলাই, অর্থাৎ ওই বছরেই 2023 সালের ওই বছরেই নটোরাস হ্যাকার গ্রুপ ALPHV তারা হচ্ছে 170 গিগাবাইটের মতো ডেটাবেস তারা হ্যাক করে নেয়। including employees name, passport, NID information from Bangladesh Krishi bank server, অর্থাৎ বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে এই নটোরাস হ্যাকার গ্রুপ তারা 170 গিগাবাইটের মতো ডেটা তারা এখান থেকে হ্যাক করে নিয়ে যায় এবং তারা লার্জ অ্যামাউন্টের একটা টাকা তারা দাবি করে। অর্থাৎ 2023 সালের বাংলাদেশের বিভিন্ন সরকারি সার্ভারে মানে ডাটা হ্যাক করার একটা মনে করেন একটা উৎসব চলতেছিল। সো আপনাদেরকে আমি তিনটা কেসের কথা বলেছিলাম, তার মধ্যে যে একটা কেস বলেছিলাম যেটার প্রুফ আপনাদেরকে দেখাবো এই প্যারাগ্রাফে। অর্থাৎ এই যে প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশি I know, অর্থাৎ এই কথাটা বলছে যে আর্টিকেল রাইটার, অর্থাৎ যে জার্নালিস্ট এই রিপোর্টটা করেছে, উনি বলছে ফিনল্যান্ডে বসবাসকারী একজনের সাথে ওনার কথা হলো এবং উনি যে ঘটনাটা জানতে পারে যে 2 বছর ধরে উনি ফিনল্যান্ডে আছে, ওনার MFSA account ছিল এবং ওটা টার্মিনেটেড হয়েছে because of owner NID দিয়ে অলরেডি নাকি একটা অ্যাকাউন্ট করা আছে পূর্বে। তো উনি পুরো অবাক হয়ে গেছে এই বিষয়টাগুলো, যেখানে উনি দেশের বাইরে আছে, ইভেন ওনার এনআইডি কার্ডটা ওনার সাথেই আছে, উনি দেশে আসেই নাই, কিভাবে আসলে ওনার এনআইডি কার্ডটা দিয়ে আসলে এমএফএস অ্যাকাউন্ট করা হলো। অ্যান্ড দ্বিতীয় নাম্বার যে ভিকটিমটা আছে তার যে স্টোরিটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছেন, a victim claim that his NID was use to create MFS account on his name. Another story হচ্ছে একজন তার গ্রামের বাসা থেকে সে কখন তো তার এনআইডি কার্ডটা এখনো আনে নাই, অথচ তার আইডি কার্ডে একটা এমএফএস অ্যাকাউন্ট অলরেডি হয়ে গেছে। There was an MFS account created in his name and phone number. অর্থাৎ এটা 3 নম্বর ব্যক্তি, এই রিপোর্টার যার সাথে কথা বলেছে, তার ফোন নাম্বার, তার নাম সব কিছু দিয়ে এনআইডি দিয়ে একটু এমএফএস অ্যাকাউন্ট করে ফেলছে। So this news are really horrible. মানে আমরা ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের নাগরিক, আমরা আসলে চাই না যে কোথাও আমাদের ডাটাগুলো বিক্রি হোক, বা আমরা আসলে বিক্রি হয়ে যাচ্ছি, অলরেডি বিক্রি হয়ে গেছে। কারণ হচ্ছে 50 মিলিয়ন মানুষের ডাটা এইভাবে কিন্তু চলে গেছে। এখন এখানে আমার আপনার ডাটা থাকতে পারে, এবং যেটাই বললাম যে ইন ফিউচারে হয়তো এমন হতে পারে যে ঘটনাগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এটা হয়তো আমাদের সাথেই কারো না কারোর সাথে কিন্তু ঘটনা ঘটতে পারে। আমাদের দেশ প্রতি বছর $1 বিলিয়ন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আর্ন করতেছে। তো এমন একটি দেশে যদি আমাদের নিজেদের ডেটা যদি মানুষ এইভাবে বিভিন্ন গ্রুপে বিক্রি করে, মামাদের মতো ডাকাডাকি করে বিক্রি করে যে হ্যাঁ আমার কাছে এনআইডি কার্ডের তথ্য আছে, তোমার লাগবে কিনা, হ্যাঁ তোমার কি পাসপোর্ট লাগবে, এই ধরনের বিষয়গুলো যদি হতে থাকে তাহলে আমরা যাব কোথায়? এটা ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের মান সম্মানটা একদমই নষ্ট করে দিচ্ছে। আমাদের IT ইনফ্রাস্ট্রাকচারটা এত খারাপ যে আমরা নিজেদের তথ্য আমরা নিজেরাই ঠিক করতে পারি না এবং আমরা নিজেদের তথ্য আমরা নিজেরাই বিক্রি করে দিচ্ছি। মানে কি একটা ভয়াবহ অবস্থা। তো এটা নিয়ে আমাদের করণীয় কি? এটা নিয়ে আমাদের করণীয়, আমাদেরকে we have to raise our voice. আমরা যদি এটা ভয়েস না দিই তাহলে এটা কিন্তু জাস্ট এইভাবে নিউজ পোর্টালে থাকবে, আলটিমেটলি কিছুই হবে না। আমরা যখন নিজেরা ভিকটিম হব তখনই আসলে এটা আমাদের সামনে আসবে না, আসলে এটা একটা অ্যালার্মিং একটা বিষয়। তো ডেইলি স্টার যে রিপোর্টটা করছে এবং তাদের হেডলাইনে যে বিষয়টা আছে, where does it end, মানে আমাদের কথা এটাই, এটা আসলে কোথায় শেষ হবে বা কবে শেষ হবে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।